আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যাদের সামর্থ্য আছে তারা পশু কুরবানি দিয়ে থাকেন। তাই মাইজবাড়ি পূর্ব পাড়ে কেন্দ্রীয় জামে মসজিদের মুরব্বিয়ান একরাম এবং যুবক ভাইরা মিলে এই প্রথমবারের মতো একটি উদ্যোগ নেয়। সেই উদ্যোগটি হলো, যারা পশু কুরবানি দিয়ে থাকেন তাদের কাছ থেকে পশুর তিন ভাগের এক অংশ মাংস মসজিদে আনা হয় এবং সেই সকল মাংস একত্রিত করে সুন্দরভাবে প্যাকেটবন্দি করা হয় এবং প্যাকেটবন্দি শেষে যুবক ভাইরা তাদের নিজ দায়িত্বে সেই মাংসগুলি এলাকাবাসীর প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, মাইজবাড়ি পূর্ব পাড়া কেন্দ্রীয় জামে মসজিদের মুরব্বিয়ান একরাম এবং যুবক ভাইদের মাধ্যমে এই কাজটি প্রথমবারের মতো সম্পূর্ণ করা হয়েছে। তাই আপনারা সবাই জানাবেন কাজটি কেমন হয়েছে এবং পরবর্তীতে যেন আমরা আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে কাজগুলি সম্পূর্ণ করতে পারি তার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন। আল্লাহ হাফিজ।